Garavo ca nivāto ca santuṭṭhī ca kataññutā kālena dhammassavanaṃ etaṃ maṅgalamuttamaṃ. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena hotu te jayamaṅgalanti.
Jātipi
গীতির কল্যাণ কামনা করি নেই পরিবার মানুষজন সহ গীতি আত্মীয় স্বজন আদামে করাইলে মিলি নেই সেই শুভ পুণ্য সম্পাদন করিবাইতে এটি আয়োজিত পুণ্য সভাবত মুই হানকন ধর্ম দেশনা করিবার আগে মুই ত্যাগ করলিয়ে সেই ত্রিলোক পূজ্য অরহত অনন্ত অনন্ত গুণ সম্পন্ন মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধরে বন্দনা করামর এবং একটি পুণ্য অনুষ্ঠানত সংঘর মধ্যমণি শ্রদ্ধেয় বরবান্তে সহ পূজনীয় সংঘরে যথাযোগ্য শ্রদ্ধা এবং বন্দনা গজাঙর এবং কৃতজ্ঞতা জানে নেই যে জ্ঞাতিগুণের উদ্দেশ্যে তুমি একটি পুণ্য অনুষ্ঠান করার তারা পুণ্য দান করছ, সেই জ্ঞাতিগুণরে স্মরণ করে নেই তারা জিদু থাদক যদি এই পুণ্য পেবার মতো জায়গা যদি থানদে হয় পুণ্য লাভ করে সুগিয়ে দোক এবং তারা যদি উচ্চ স্থানত থান, উচ্চ জায়গা থান, শুভ জায়গা থান, তারা উত্তর উত্তর সুখ বৃদ্ধি হোক, এই শুভ কামনা করঙর, আশীর্বাদ করঙর। এবং সে লগে লগে ইয়ত যারা তুবেইও গীতিগণরে পুণ্যদোর নিজে আত্মহিত কর্ম সম্পাদন করার পুণ্য সম্পাদন করার এই পুণ্যনে তোমার যতক্ষণ নির্বাণ নব জিদু যে দাসাত এই পুণ্যনে তোমার সুখ দুঃখই অপায় তারত নজেবার যেন হেতু হয়, অর্থাৎ দুঃখ ভূমি যেন নজবারা শুভ জায়গাত জপারা এবং অন্তিমে কোনে লোভ দেয় মোহ সমস্ত অবিদ্যা তৃষ্ণা ধ্বংস সাধন করি না করি ব্যাকুণে নির্বাণ লাভ করি পারবারা এই আশীর্বাদ এবং শুভ কামনা করি নেই। মর জন্ম জন্মান্তর সঞ্চিত পুণ্য রাশি এবং ইহ জীবনের দুর্লভ বিক্ষুব্ধ জীবনের পুণ্য রাশি সহ এই যে ধর্মদানের পুণ্য তোমার ব্যাকুণের উদ্দেশ্যে মৈত্রীপূর্ণ সিদ্ধে দান করম।
To ja hok, Buddho hoye dhormo srobon jemon durlob, temon dhormo srobon ottonto sukodayok. Jodi mon thele, shraddha thele, bichchej thele, dhormo srobonan ottonto sukodayok oi. To tomai do ecche sei dhormo dan, dhormo srobon hoddur sukodayok or siyen tumi nije hobor peba. To ja hok, amar daitto jiyen, ami se daitto pale jer dhormo dan gurir. Ikkunu dhormo srobon gurine guri tumi hoddur ege jeba ebong ecche dinnore, ecche somoyanore hoddur gurutto diba, iyen toma ugure nirbhor guribo. Ecche hoite 2500 bojor purbe Bhogoban Buddho kotor sadhonar pore, Buddhotto gyanor odhikari onar pore, diyen jogodor sondhan diye amare. Diyen jogodor hoda hoye. Ekkan olode loukik jogot, ar ekkan olode lokuttor jogot. Bhogoban Buddho lokuttor jogodor odhikari somponno ekko manuj elo. Ebong tar podanko onusoron gurinei totkalin somoye onek onek srabok, srabok songhor moddhe tara Buddho je pode atti, Buddho sei pottan onusoron gurinei guri, onukoron gurinei guri, tarayo lokuttor jogodor odhikari oi pajjon. Thik todrup bhabe mui hombe olode ei loukik ebong lokuttor diyen jogot bana Buddhotte noi, bana srabok songhotte noi, bana se orohottunotte noi, jara ami dukkomoy songsarot bichoron gurir, ei manuchchune ami je 31 lokobhumir sondhan Buddho di, se 31 lokobhumir moddhe hakke indi, hakke undi, hakke indi dabadir, hakke undi dabadir, hakke sorgot jer, hakke norogot jer, hakke manuj ejir. Ei je no jiriye gurine guri sorboda sorbokkon je ami ghurafera guri, ei loukik jogodor je somosto Buddho sikkha, Buddhor niti, Buddhor adorsho, Buddhor je somosto ei je porisisto sikkha, ei sikkha ni ami dole dale ontorstho guri nw parir, Buddhor sikkha ni dole dale buji udi nw parir, Buddhor sikkha loi nijore saje tuli nw parir, Buddhor pottan অজ্ঞতার কারণে, অবিদ্যার কারণে আমি তুলি নোয়ারি, যার কারণে লৌকিক জীবনান লৌকিক জগৎটান আমি দলে দলে সাজে নোয়ারি এবং লৌকিক জগৎ সাজে নোয়ারি হিরিতেই আমি জিদু যে দংশা কোনো সুখ শান্তি নবে, কোনো সুখ শান্তি নেই আমার। এসানতে বুদ্ধ লৌকিক জগৎ সাজে বাইতে হইয়া আগে লৌকিক জগৎ যদি সাজে তুলি ভারত লোকোত্তর জগতত যাতে তোর অনেক সহজ হব। লৌকিক জগৎ সাজে বাইতে বুদ্ধ আমারে যে 38 প্রকার মঙ্গলের বাণী হতা হই দি, এই যে মঙ্গল সূত্র তুমি প্রত্যেক সময় শুনো, কিছুক্ষণ আগে আমি পাঠ করি দেই, বিজু দিন হাজার বিজু এলে ঘরে ঘরে মঙ্গল সূত্র শুনো। আসলে মঙ্গল সূত্র শোনানার লক্ষ্য উদ্দেশ্য অনেকেই হয়তো আমি ন জানি। প্রকৃতপক্ষে বুদ্ধর যে 38 প্রকার মঙ্গলবাণী, এই মঙ্গলবাণী যদি এক ব্যক্তি, এক পরিবার, এক সমাজ ব্যবস্থা দলে দলে হাতে পারলে লৌকিক জগৎ গাই গাই দোল হয়। তো এক লৌকিক জগৎ সুন্দর এবং সুশৃঙ্খল করিবাইতেই বুদ্ধর সে 38 প্রকার মঙ্গলের বাণী লগে লগে এই যে পরাভব সূত্র আগে হিতে মানুষ পরাজিত হন, হিতে মানুষের পরিহানি হয়, এই শিক্ষা নিয়ে যদি আমি দলে দলে লই দি হয় তাহলে আমি একখানা লৌকিক জীবন আর লৌকিক জগৎ সাজে তুলি পারিব। মই গাথা হইয়ং গারবসা নিবাতোসা শান্তত্তি সাকাতায়ুতা কালিনা ধাম্মা সবনাং এথাং মঙ্গলমুত্তম। 38 প্রকার মঙ্গল বাণী মোর এই গাথাব অত্যন্ত প্রিয় গাথা। মুসানতে বারবার এই গাথাবো হং, এই গাথা বনিনে অনেক দেশনা করং। গারবসা নিবাতোসা শান্তুত্তি সাকাতায়ুতা, গৌরবনীয় ব্যক্তিরে গৌরব করানা, যথা লাভে সন্তুষ্টতা না, শান্তুত্তি সাকাতায়ুতা কৃতজ্ঞতা পরায়ণা, কৃতজ্ঞ না, এবং সময় বুঝি সুসময় উৎপন্ন হলে ধর্ম শ্রবণ করিবার না গড়ানা উত্তম মঙ্গল হইয়ে বুদ্ধ। তো এই কোনো গৌরবনীয় ব্যক্তি আমি হন না, সিগুন আমি তো গেছি পিতা মাতা আগে এই যে বরবেই বরবন, আজু পিজু, সম্মানীয় ব্যক্তি, জ্ঞানী মানুষ, সুশীল ব্যক্তি, এই মানুষজন খুব গৌরবনীয় মানুষ। তো এই গৌরবনীয় মান্যরে গৌরব করলে গৌরব নহমে, সম্মান নহমে, বরং বাড়ে দেয়। আমি কোনো গৌরবনীয় মান্যরে গৌরবনীয় ব্যক্তিরে গৌরব করি নজানি, আমি হম গৌরব করতাম সেই শ্রদ্ধা সম্মান জিনিস চান মনে হয় যেন আজি যাইতে জিনিস। আমি শ্রদ্ধা সম্মান দে দেই আমি দ্বিধা বিভক্ত হই, দ্বিধা দ্বন্দ্ব পুরি শ্রদ্ধা সম্মান করতে লাজে।
Ikko borjon hi obo mo dagedi guri adi jar, mui agonge chairot boi. Mui se chairanottun udibar lajang. Ikko mastor adi jar, se mastossare nomoskar ba hi obo salam gotte mui lajang. Mor jeno hi obo somman poriani or, sroddhan poriani or. Iyanye guri din din ama somajottun sroddha, somman, gourob jinissani aji jar goi. Ikkunu dega jai de mastosse samne satro bo cigarette taner, bappo samne pobo cigarette taner, mod bodol taner. Ei jinissani din din ama somajot jotoi duger, totoi amar mannyo gonyo jinissani humi jar. Sroddha, somman, gourob guriye je sikka Buddho diye, sei sikkeni amattun aji jar. Tole ei sikkeni je aji jar, iyeni Buddhor duj, Buddhor sikkar duj, iyeni bekkani ama duj. Ama duje ami olode ami ei somosto Buddhor sikkanittun durot suri jer, Buddho adorshottun ami durot suri jer, din din dukkani ami dagittei dabe dibar chesta no guri, dagitte bana. Esenottei jiddur paro dayok dayika upasok upasika brindo, goroboniyo manuchunor ekka gorob guribar chesta gojjo. Iyot onek posaba agon, mile morot, mui onurot gurim, ekkena hi obo borjon, hi obo ei je gurujon, mastor, dhormoguru, ei manuchunor ekkena sroddha sommanor soge seba, gorob guriba. Tumi judi gorob guri jano, sroddha somman guri jano, sroddha somman tomar lab obo. Poroborti manuchchune, poroborti porojormo tomareyo somman sroddha gorob guriba. Ar tumi judi guri no jano, no goro, toile digi bade tumiyo ek somoy ladi eba. Tomareyo ekdin somman sroddha gottang noi, gorob gottang noi. Esenotte Buddho ei sikkani dede onek age. Santuttisa, sontusti guri thana. Ikku manuchun bekkun osontusto. Hono manuj sontusto noi kuno. Dhone ho, jone ho, sikkai ho, motamuti ei je somman ho, man ho, ortat ei je ostobidho lokodhormo loi manuchchune hono habudubu, habudubu, habudubu guri agon. Hono sontusti nei monot. Mone hoide te ar jibonot no moribo. Manjore hoirani gorana, manjottun sompotti harilona, manjore dorana, manjore marana, manjore agat gorana, onnai gorana, manjor sompotti horon gorana, ei somosto jinissani hi obo te ritimoto mane no jiriye guri guri jar. Hittei monan tar sontusto noi. Tenga agon aro tenga pedo sar. Sompotti age aro sompotti pedo sar. Khomota age aro khomota sali obatte sar. Manyo hulot hi obo agat gurinei, manyo bugot agat gurinei, manyore hi obo onnai gurinei ugure utto sar. Ei je osontusti monane siyen gore. Ei osontusti monane jehetu siyen gore, দরকার দান শীল ভাবনা শীল সমাধি প্রজ্ঞালয় সিয়ান দমন করা না, অনিত্য দুঃখ অনাত্ম চেতনা লই সিয়ান দমন করিবার চেষ্টা করা না। কারণ মুই যা সম্পত্তি হরণ করঙর, যারে মারঙর, যারে মুগুরাঙর, যারে আঘাত করঙর, মুই তো ইয়েনি সারা জীবন হেবাতুং নয়। অল্পক্ষণ বয়স এখান নির্দিষ্ট বয়সর গন্ডি মুই লাভ করছম, নয় 70 বছর বাজিম, না 80 বছর বাজিম, কই ব্যক্ত হেবাতুং নয়, 100 বছর তো হেনো আরং। এবং সেই 100 বছর যেহেতু হেনো আরং, মুই যদি হিয়ব সমাজত অন্যায় করি যাঙ্গে হয়, সমাজরে আঘাত করি যাঙ্গে হয়, এই আঘাত এই অন্যায় মর প্রজন্ম বা প্রজন্ম সেন বহন করি পায়, তুই তো মরে যাবে, কিন্তু সেই দায় সেই হিয়ব দায়াতুন মুক্ত নন ফোসা পায়, সেই দায়তুন মুক্ত নন তোর পরিবার, সে দায়তুন মুক্ত নন তোর হিয়ব এই যে আত্মীয় স্বজন গেতি ইউন দায়তুন মুক্ত হয়ে নোয়ার। এসনতে অতে জিদ্দুর ভার বুদ্ধর শিক্ষা লই অনিত্য দুঃখ অনাত্ম জ্ঞান দই মনানরে সন্তুষ্ট রাখবার চেষ্টা কর। মুই জিদ্দুর হেয়ম একাত হিয়ব মনত সন্তুষ্টি রাগে বাদে অতীতে দূর পুণ্য গজ্জং মুই, এই দূর মোর ফেবার যোগ্যতা আগে, ইদূর ফেবার মোর হিয়ব কান ইয়ে আগে মুই বেচিতে সাঙর, এই বেচ ছেলে তো মোর হিয়ব মাঞ্জরে আঘাত করি ভেম, বেচ ছেলে তো মুই সুর দেং বাজি ঘুরি ভেম, বেচ ছেলে তো মুই মাঞ্জরে অন্যায় করি ভেম, বেচিতে সেম মুই যা ভিয়ং থাই লোনে মুই সন্তুষ্ট তে নেই, ধর্মময় জীবন যাপন করে নেই ম জীবন হাতি দি। ইয়াই করি যদি হন ব্যক্তি হন মাঞ্জ মনত সে চেতনাব জাগে দেওয়া প্রকৃত বুদ্ধ চেতনা সিবি, প্রকৃত বুদ্ধর শিক্ষা সিয়ান, প্রকৃত নৈতিক আদর্শ তার সিয়ান। এই শোনাতে বুদ্ধ এদের মনান একা সন্তুষ্ট রাখে। এই যত মনান অসন্তুষ্ট হলে পাপ পান বাড়ে দে, মনান অসন্তুষ্ট হলে নানা ধরনের অন্যায় বাড়ি যাই দি। মনান সন্তুষ্ট রাখবার চেষ্টা করিবা ওই অনিত্য জ্ঞানান্দ। হেললে পরশু হলে মরি, এই কয়েক বছর পরে ওরে মরি, মেচে হলে মরি, ফেললে হলে মরি, ইতে অন্যায় করি যে এই চেতনাবোৰ রাখা পড়িব। তারপরে হচ্ছে কৃতজ্ঞতা পরায়ণ কাতায়ুতা। এই যে কৃতজ্ঞতা পরায়ণ ব্যক্তি অভাব হইয় আমার সমাজত। যদি কৃতজ্ঞতা পরায়ণ মানুষের অভাব নহদ, এই যে আমার সমাজত আরো হিয়ে দাগ মানবিক চেতনা সম্পন্ন মানুষে দাগ, উপহারী মানুষে দাগ, এই সৃষ্টিশীল মানুষ গড়ে উঠি দাগ, এবং হিয়ব এই যে সমাজ সংস্কারক নানা বাবতে হিয়ব শিক্ষা দীক্ষায় পারদর্শী নানা বাবতে উপহারী মানুষের উদ্ভব হল। কোনো দিন দিন হুমি যার লই সে মানুষজনের সংখ্যা দিন দিন হুমি যার, কোনো হিতে হুমি যার আমি কৃতজ্ঞতা পরায়ণ নয়। যখন পেয়েছে এখন একখানা ব্যাগ কমলে লাদি মারি, একখানা ব্যাগ কমলে হি অবশ্যই আঘাত করিবার চেষ্টা করি, যার কারণে কোনো মানুষ নেই জীবেতন মানবিক চেতনা আগে সেই মানবিক চেতনা সম্পন্ন মানুষ অনেক মানুষরা উপহার করিবাইতে চাইলে 100 বার পাবে। কোনো শতবার ভাবে মুই যে উপহার গরঙর, মুই যে এই হামান গরঙর, মুই হানো প্রতিঘাত পেম কিনা, মরে হনো আঘাত করিবা কিনা, মুই হনো ইয়ান দুঃখ পেম কিনা, শতবার চিন্তা করি বানি কোনো। অর্থাৎ এই যে আপনি দিত্তির যে অকৃতজ্ঞ ওর মান্যরে যে কৃতজ্ঞতা বোধতান জানেবার মতো গুণান যে আজে ফেললে, জ্ঞানান যে আজে ফেললে, আমার সমাজতে কোনো সিয়ান্য মানুষ গড়ে না উঠত না। এই কোনো ব্যাকুণ স্বার্থপর দিন দিন স্বার্থপর নহবা কেনে উপহার করি নোয়ারে সমাজত, গম জিনিস চান ঘুরি নোয়ারে সমাজত, তাহলে সে মানুষ এনে স্বার্থপর নহব। স্বার্থপর ওই পরের বাধ্য নেই। এই স্বার্থপর মানুষ মারি যাদন লয় সমাজের মধ্যে এখান যে পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্ক জিনিস চান হীন হয়ে যান লই। মানুষজনের মধ্যে কোনো বানা কি হব ফাতল দচ্ছে দে, ভাঙন দচ্ছে দে, গড়ে নউদেরা তারাতে বিচ্ছেন নেই, তারাতে বিচ্ছেন নেই, তার তা কি হব কিভাবে হেনে হি করিব, অর্থাৎ নিজেই মানে দিশিয়ারা হয়ে আগে। সমাজত বানা সেরব দল নয়, ধর্মীয় ভাবে তো এভেলেবেল লাগে, এই যে রাজনৈতিক ভাবে এভেলেবেল লাগে, আর সমাজও মানুষ নসি দিও সমাজত যে হত বেদ হত ফাটল এ নিয়ে একখানা সমাজত তেলে সমাজ দৃষ্টি দিলে সে নিয়ে না এত বেদ হয় সুখ পায়। মুরব্বীও ঠিক নেই কোনো। হ্যাঁ, মুই সঙ্গে অনেক সমাজত অনেক কি হবা আদামত মুরব্বীও মোটামুটি দলে দলে বিভক্ত, তারাতে দিনুয়ারে, তারাতে দিনুয়ারে, তারাতে সহ্য করি নোয়ারে, তারাতে সহ্য করি নোয়ারে। তো যে সমাজত যে আদামত মুরব্বীন দল দলবাগ দলবদ্ধ মোটামুটি তারা হেনে আঘাত করে, তারা হেনে প্রতিঘাত করে, ইহেনি চর্চা করিবা, অধর্ম চর্চা করিবা, সে সমাজত এনে সুখ শান্তি হব। এই ইয়েনি হলদে আমার দুঃখ দিতে মূলত লৌকিক জগৎটান আমি সাজে তুলি নোয়ারি, লোকোত্তর জগতের কথা বাদ। তো একটু লোকোত্তর জগৎটান বুদ্ধ সুখ পেয়ে আমার দেখে দি কিভাবে যায়, বিজ্ঞানের বাইরে, বিজ্ঞানের বাইরে বুদ্ধর অবস্থান। কোনো বিজ্ঞানে যা যা আবিষ্কার করে, কত সৌরজগৎ আবিষ্কার, এই যে সৌরজগৎ গ্রহ নক্ষত্র কত আবিষ্কার করে, কত কিছু আবিষ্কার করে, কিন্তু বুদ্ধর শিক্ষার সাথে বুদ্ধ ত্রিপিটক শাস্ত্র পরিচয়, বুদ্ধ কি হইয়ে কি করছে, এবং বুদ্ধর হি হব এক নকুনিও যে নোয়ারে বিজ্ঞানে, এক নকুনি যে নোয়ারে ননে। বুদ্ধ সুমেরু পর্বতের কথা হই, বিজ্ঞানে যে সুমেরু পর্বতের সাক্ষাৎ দিয়ে হইনি ন ভাই হয়ে যাব। যে সুমেরু পর্বতন স্বর্গ যান, সুমেরু পর্বতন এই যে 42,000 যোজন উগুরে চতুর মহারাজিক স্বর্গ, এই সিদ্ধি মিলে যা পরে সুমেরু পর্বত স্বর্গত গেলে ননে সে পতান সুপিয়ে হইনি বিজ্ঞানে শূন্য ভাই। তবে একখান জিনিস উপলব্ধির বিষয়, সে হলদে বহু বছর আগে এই যে সোভিয়েত ইউনিয়ন হয় সেখানে রাশিয়া, এ কোনো প্রযুক্তি জ্ঞানে বিজ্ঞানে উন্নত ননে, সে রাশিয়ান এক টিম তারা ইয়ে গজন হলদে উগুরে দি জিদ্দুর ফারন জেবাক, তলে দি জিদ্দুর ফারন জেবাক, অর্থাৎ হি আগে তলে দি হি আগে উগুরে হি আগে তারা সিয়ে নিয়ে একখানা হি অবশ্যই বাক টিম গঠন করছেন না। টিম গঠন করানোর পরে উগুরে যা ফারন জিয়ন তলে দি যাদে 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 পানি লাগত পিয়ন নই, পানি লাগত পানার পরে যাদে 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 এমন একখান পরিবেশ নাই পিয়ন তারা বানা গরম উত্তপ্ত, তারা যিনি ফিনি জিয়ন তারা যিনি ইয়ে করে জিয়ন মোটামুটি এক করে গুলি জাল হ্যাঁ, এবং সেরো হিতে নিয়ে নাই এক করে মানে চিৎকার চেঁচামেচি আত্মচিৎকার দর করে বেড়া এই অবস্থা ফিরিয়ে পিয়ন নয় তারা। তার মানে আমি হওয়ার বেদি তলে দিন নরকান আগে ননে এই যে গরম একখান একখান নরকর বর্ণনা দিলে সেই নরকর বর্ণনা দিলে পুরেবার নয়, একখান নরকর বর্ণনা দিলে ভালো লাগে। অষ্ট মহানিরয় কথা হইয়ে বুদ্ধ সে লগে আরো চতুর্পাশে কত নরক আগে এই অষ্ট মহানিরয়র কথা হলে নপুরে বয় কোনো সময় লাগিব তো সনতে মুর্শিদ নজাঙর। তবে সেই দৃষ্টিকোণত আমি হই পারি দেই তলেদি যে নরকর ব্যবস্থা আগে এই নরকর আত্মচিৎকার গরম তারা পিয়ন দই সিদ্ধুর যে বাড়ার সুযোগ নেই, কারণ তারা তো বাজিবার একান পরিবেশ লাগিব, বাজিবার একান পরিবেশ তা পরিব তো ফিরিয়ে বানলো তো ব্যাগ গেলে তো আর ফিরিয়ে জানা সম্ভব নহব। তো সনতে বুদ্ধ যে লোকোত্তর জগতের সন্ধান দি ইনি ফেদ জেনে যে যেন তেন ব্যাপার নয়, অনেক পরিশ্রম অনেক ত্যাগ স্বীকার করা পড়িব লোকোত্তর জগতের সন্ধান পাতে। তো লোকোত্তর জগতের সন্ধান ফেলে লোকোত্তর জগতের সাথে পরিচিতি পাইতে ছেলে এহি পাচ্ছিকো উপনায়ক পাচ্চত্তং বেদিতব্য বিয়হিতি দাম্য এজ ধর্ময়ান সগি প্রত্যক্ষ করগি সাজে দি আগে বুদ্ধ ধর্ময়ান দলে সাজে দি বুদ্ধ সান্দিত্তিক ধর্ম হইতে হইয়ে যে করে তার হয় ধর্ময়ান পুণ্যবান। হ্যাঁ মোহতে উড়ি দঙর সমতে উড়ি দঙর আন্দাজে দিল মারানা সিনি, হ্যাঁ আন্দাজে দিল মারানা ইয়েন কিন্তু বুদ্ধর শিক্ষা। এই যে আমি গেতিরে দান করির ইয়েন কিন্তু আমি কৃতজ্ঞতা বোধত্ব নয় করির, কৃতজ্ঞতা বোধত্ব করির এবং সুনির্দিষ্ট নয় ব্যাপার পেয়েও পারে নবেও পারে, কিন্তু বুদ্ধ হত্যা যে করে তার হয়, যে ঘুরি পারে তার লাভ। সে নয় সান্দিত্তিক ধর্ম স্বয়ং নিজর হ্যাঁ নিজে উপস্থিত টেনে দেয় নিজে প্রত্যক্ষভাবে করলে নিজেরই লাভ হয়। এসনতে যাও ধর্ম ব্যাখ্যা করলে অনেক সময়ের প্রয়োজন, মুই সিদ্ধুর নজাঙর পরিশেষে মুই হম্বে হলদে ধর্ম অনেক শিক্ষা দিয়ে আমারে, ধর্ম শিক্ষা লই যদি আমি নিজরে পরিচিত করিবাইতে সেদি হয় সুখ পাইব, শান্তি পাইব। আর ধর্ম শিক্ষা লই যদি বুদ্ধর শিক্ষা লই যদি আমি বিপরীত চলি দি হয় সে তো দোকান এবই হই। এবং বিপরীত চলিয়ে মাঞ্জর অভাব নেই আর বর্তমানে, ধর্ম পুণ্য বিচ্ছিন্ন যে মাঞ্জর অভাব নেই আর বর্তমানে। ওই লৌকিক জীবনান তার দল নয়, গম নয়, বাজে লোকোত্তর জগতর পদাতে চিন্তেও করি নোয়ারে, স্বর্গ নরকর হদাতে চিন্তেও করি নোয়ারে। মনে করতে ঈদত দিবে হেবেলে দিবে সব খাদিলে চাই নেয়ার আর হিচ্ছু, বাইরে জগৎ বলতে হিচ্ছু নেই। এই মূলত তাই হিগরের এই যে কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা ললে ডুবি খায়। এসনতে যাও মার ব্যক্তি জন্য অনেক পরিশেষে ব্যাকুণরে আর একবার মৈত্রীপূর্ণ চিত্তে আশীর্বাদ শুভকামনা করমর এবং শ্রদ্ধেয় বান্তে দাগের বন্দনা এবং সঙ্গর উদ্দেশ্যে যথাযোগ্য শ্রদ্ধা রাখেনে রাগে ব্যাকুণর এই পুণ্য দ্বারাই সুগতির লগে লগে অন্তিমে নির্বাণ লাভের হেতু উৎপন্ন হোক এবং তোমার গেতিব জিদু থেদসাত যদি পুণ্যবান পেবার জায়গা তাই হোক, সুগি হোক, ন পেলেও তার যদি সুগতি হয় দিয়ে হয় সেই সুগতিব তার উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক এবং অন্তিমে তেও নির্বাণ লাভ করুক, এই আশীর্বাদ এবং শুভকামনা করি নাই মা ধর্ম হতাগান থুম করে দিল।